মোবাইল ফোন দিয়ে টিকটকের ভিডিও ভালো হয় না, তাই বড় ক্যামেরা লাগবে। এজন্য এক ফটোগ্রাফারকে ভাড়া করে ডেকে হত্যা করল এক কিশোর গ্যাং। ঘটনাটি রাজধানীর হাজারিবাগে। ঘটনায় কিশোর গ্যাংয়ের দশজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। হাজারিবাগের জাফরাবাদে যখন ফটোগ্রাফার খুন হন, একই সময় পাশের এলাকা জিগাতলায় আরেকটি গ্রুপ খুন করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আলফিকে। সেই ঘটনাতেও মূল অভিযুক্ত পলাতক হলেও চার সহযোগীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কিশোর গ্যাংয়ের হাত থেকে রক্ষায় দৌড়ে পালানোর চেষ্টা করছেন ফটোগ্রাফার নুরুল ইসলাম। শেষ পর্যন্ত রেহাই মেলেনি, ধারালো অস্ত্রের আঘাতে প্রাণ যায় তার। ষোলোই মের ঘটনায় নুরুলের কাছে থাকা দুটি ডিএসএলআর ক্যামেরা নিয়ে পালিয়ে যায় ঘাতকরা। পাঁচ দিনের মাথায় খুনে অংশ নেয়া একুশ জনকে গ্রেফতার করে হাজারীবাগ থানা পুলিশ। উদ্ধার করা হয় নুরুলের সেই দুটি ক্যামেরা। হত্যা রহস্য উন্মোচন করে চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে পুলিশ।
এরা টিকটক করে বেড়ায়। এখন ওরা মোবাইল দিয়ে টিকটক করলে সেই মোবাইলে রেজুলেশন ভালো থাকে না বা ভিডিওগুলো এত পরিষ্কার থাকে না বা ওগুলো কাটতেই হয় না, এরকম একটা চিন্তাভাবনা থেকে তারা মনে করে যে তাদের জন্য একটা ভালো ক্যামেরা দরকার। পূর্ব প্ল্যান বা পরিকল্পনা অনুযায়ী কিন্তু যে নাইম সহ তার যে সাথে আট দশজন ছিল সবাই কিন্তু যে তার কাছ থেকে প্রথমে নেওয়ার চেষ্টা করে, যখন হয়তো বা সে দিতে চায় না, এর মধ্যে ইমন তো চলে গেছে, তখনই কিন্তু তাকে যে একের পর এক উপর্যুপরি ছুরিকাঘাত করা হয়।
হাজারীবাগের জাফরাবাদে যখন নুরুল খুন হন, ঠিক তখন পূর্বশত্রুতার জেরে পাশের এলাকা জিগাতলায় খুন হন ডক্টর মালেকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সামিউর রহমান খান আলভী। হাজারীবাগ থানা পুলিশ ওই মামলায় সব আসামি শনাক্ত করে চারজনকে গ্রেফতার করেছে।
সবাইকে পনেরো তারিখে সন্ধ্যায় ওদের মধ্যে ঝামেলা হলো, যে এই ঝামেলাকে কেন্দ্র করে এই যে এই যে ভিকটিম আলভির সাথে যে ছিল আশরাফ আর দৃশ্য, এরা কিন্তু ওই যে এই যে এই ঘটনার যে আসামি পক্ষের মূল আসামি মূল আসামি যে হাসান, যাকে আমরা এখনও ধরতে পারি নাই, হাসানকে চড়থাপ্পড় মারে। হাসান এবং ওর সাথে যারা ছিল এদের অনেক বড় গ্রুপ, এরা এদের হচ্ছে ইগোতে লাগছে
এদিকে ধানমন্ডি এলাকায় মব সৃষ্টিকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের আটক নিয়ে এই কর্মকর্তা জানান, পুলিশ সদর দপ্তরের কড়া নির্দেশ, কোনো জায়গায় মব সৃষ্টি করা যাবে না, করলেই তাকে আটক করা হবে।
যেন মব সৃষ্টি করে কোনো কিছু করা না হয়। এটার ক্ষেত্রে পুলিশের অবস্থান একেবারে কালকে যে সেই পরশুদিন যেটা দেখেছেন সেম অবস্থানটা আমাদের এখন থেকে দেখতে পাবেন।
মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।